এখন আমরা প্রায় সবাই ফেসবুকে অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ। এই যে আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি, সেটা ফেসবুক হোক, সেটা ইনস্টাগ্রাম হোক, সেটা আরও যে সমস্ত অ্যাপগুলি রয়েছে সেগুলো হোক, এগুলো ব্যবহার করার তো কিছু নীতিমালা আছে। তো সে সমস্ত নীতিমালাগুলো কি আমরা ফলো করি? আজকে কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আপনি এই প্রশ্নগুলো একবার ভেবে দেখবেন। আমরা যে ফেসবুক ইউজ করি বা সোশ্যাল মিডিয়া ইউজ করি, এই সোশ্যাল মিডিয়া ইউজ করার আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য যদি এটা হয় যেখান থেকে আমি কিছু শিখব, কিছু ভালো জিনিস দেখব এবং দেশ বিদেশে যে সমস্ত খবরগুলি আসছে সেগুলি আমরা পড়ব, তাহলে খুব ভালো কথা। কিন্তু এই ভালো এবং সৎ উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্যের কথা বাদ দিচ্ছি, যারা খারাপ উদ্দেশ্য নিয়ে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে বা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট করেছে তাদের কথা বলছি না। যারা আমরা ভালো উদ্দেশ্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি, সত্যিকার অর্থে বলুন তো, আপনি যদি ফেসবুক ইউজ করেন চব্বিশ ঘন্টার ভিতরে তিন থেকে চার ঘন্টা, তো এই তিন থেকে চার ঘন্টায় আপনি কি কি শিখতে পেরেছেন একদিন হিসাব করে দেখবেন। উদাহরণস্বরূপ আজকেই আপনার একদম সৎ উদ্দেশ্য যে আজকে আমি ফেসবুক খুলব, খোলার উদ্দেশ্য হচ্ছে যে সেখানে কিছু আলেমদের, কিছু যে সমস্ত ভাইরা শিক্ষা দেয় দুনিয়া সম্পর্কে হোক বা কোনো বিষয় সম্পর্কে, সেগুলো আমি দেখব এবং সমস্ত ধরনের হারাম জিনিস থেকে আমি বেঁচে থাকব। এই উদ্দেশ্য নিয়ে আপনি ফেসবুকে এসেছেন, ফেসবুকিং করছেন। এ সময় আপনি কি সত্যিকার অর্থে পুরোপুরি দুই ঘন্টা বা তিন ঘন্টা যে সময় দিয়েছেন, সেই পুরোপুরি সময়টা ভালো কাজে বা ভালো জিনিস দেখাতেই কি ইউজ হয়েছে? আমরা কি বাঁচতে পেরেছি? সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা, বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করা, এই যে এখন আমার ভিডিও আপনি দেখছেন, হয়তো এই ভিডিও দেখার উদ্দেশ্য আপনার হয়তো ছিল না ছিল না জানি না, আল্লাহু আলাম। আপনি এখন ভিডিও দেখার উদ্দেশ্যে, কোনো আলেমের ভিডিও দেখার উদ্দেশ্যে বা কোনো কিছু শেখার উদ্দেশ্যে আপনি এসছেন, তারপরে হয়তো একটা ভিডিও আপনি দেখলেন বা দুটো ভিডিও দেখলেন বা একটা হয়তো কোনো কোনো আলেমের লিখনি পড়লেন, তারপরে আপনি কি আপনার নিজের চোখের হেফাজত করতে পেরেছেন?
নিজেকে প্রশ্ন করুন যে আজকে আপনি যখন ফেসবুক ইউজ করেন, ফেসবুকিং করেন, ফেসবুকে যখন আপনি অনলাইন থাকেন, তখন আপনি যতক্ষণ সময় দিলেন ততক্ষণ সময় আপনি একদম কোনো গুনাহ করতে পারেন নাই বা কোনো গুনাহ করেননি, এরকম সময় গেছে আপনার? তো আপনার আমার যদি এরকম না হয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বারাই যেটা বলা করালেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ওই আয়াতটি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একবার পড়ে দেখবেন। সূরা নূরের মধ্যে যে আয়াতটি রয়েছে, সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর তিরিশ এবং একত্রিশ, একত্রিশে মহিলাদের জন্য এবং তিরিশে পুরুষদের জন্য আমাদের জন্য বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষদেরকে আপনি বলে দিন যে তারা যেন তাদের চক্ষু অবনত রাখে। তো আমরা কি আমাদের চক্ষু অবনত রাখতে পারি? এখন আপনি সবসময় চেষ্টা করছেন যে কোনো মহিলার দিকে আপনার দৃষ্টি যেন না যায়, আপনি বাইরে বাজারে যাচ্ছেন না তেমন, বা মার্কেট বেশি ঘুরতে যাচ্ছেন না যে আপনি চোখের হেফাজত করতে পারবেন না। কিন্তু সোশ্যাল মিডিয়া, আপনি তো ঘরে বসে ঠিকই ফেসবুক ইউজ করছেন ভালো উদ্দেশ্যে, কিন্তু আপনি কি বাঁচতে পারেন বলেন তো? বাঁচতে পারছেন? যদি বাঁচতে না পারছেন তাহলে ফেসবুক ইউজ করা কমিয়ে দেন, দরকার নেই, দরকার নেই আলেমদের ভিডিও খুব বেশি দেখা। প্রয়োজন ক্ষেত্রে আপনি ইউটিউবে যান, সার্চ দেন, দেখুন। বা যদি আপনি ফেসবুক ইউজ করেন তাহলে শুধুমাত্র শুধুমাত্র যার কাছ থেকে ভালো কিছু শিখতে পারবেন তাদেরকে শুধুমাত্র ফলো বা অ্যাড করুন, এবং খুব প্রয়োজনে সঙ্গে সঙ্গে ফেসবুক স্ক্রল না করে আপনি কোনো আলেমের, কোনো ব্যক্তির ভিডিও যদি দেখতে চান তাহলে নোটিফিকেশান অন করে রাখুন। তিনি যদি কোনো ভিডিও আপলোড করেছেন বা কোনো কিছু পোস্ট করেছেন কোনো কিছু পোস্ট করেছেন তাহলে সেই পোস্ট আপনি সেই নোটিফিকেশান দেখে সেখানে চলে যান, বা তিনার পেজ বা তিনার আইডি যেটাই আছে সেখানে গিয়ে আপনি তার ভিডিও দেখুন। স্ক্রল করুন না, দেখুন স্ক্রল করলে আপনার গুনাহ হবে। আপনি বাস্তবের সাথে মিলিয়ে নিন। আপনার যদি উদ্দেশ্য থাকে যে সেখান থেকে আপনি কিছু শিখবেন এবং চক্ষু হেফাজত রাখবেন, তাহলে আপনি যদি এমনি মানে কোনো উদ্দেশ্য নাই, বিনা উদ্দেশ্যে আপনি ফেসবুকে ঢুকলেন, তাহলে আপনি গুনাহ অর্জন করবেন। আপনার থেকে মানে চোখের হেফাজত হবেই না, সম্ভব না। এখন অবস্থা হয়ে গেছে এরকম, আপনি না চাইলেও আপনার সামনে চলে আসবে। আপনি যদি মনে করেন যে আমি সবাইকে তো ভালো লোকদেরকে অ্যাড করেছি, তাও আপনি দেখবেন যে আপনার সামনে আপনার যেটা হোম পেজ বা যেটা যে পেজটা আমি আপনি স্ক্রল করেন সেটাতে দেখবেন কিছু না কিছু এমন আসবে যেটা ইসলামে হারাম, যেটা আপনার চক্ষু হেফাজত করে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে পবিত্র কোরআনে বললেন যে তোমরা তোমাদের চক্ষু অবনত রাখো, এই অবনত রাখার চেষ্টা তোমাদেরকে করতে হবে। আপনি বলছেন যে কোনো সময় যদি কোনো খারাপ মানে খারাপের দিকে দৃষ্টি পড়ে যায় তাহলে চোখটা সরিয়ে নেব। আরে ওখানে খারাপ আছেই তো, ফেসবুকে খারাপ আছে, সোশ্যাল মিডিয়াতে খারাপ ভিডিও দেখতে পাবেন আপনি, এটা বাস্তব। তো যখন দেখতে পাবেন, আপনি জানছেন, তাহলে আপনি আপনি যাচ্ছেন কেন? আপনি ওখানে মানে ঢুকছেন কেন বেশি? দরকার নেই তো, অত খুব বেশি দরকার নেই তো। আপনার যেটা প্রয়োজন, কোনো বিষয় সম্পর্কে জানার প্রয়োজন, বই পড়ুন। কোনো বিষয় সম্পর্কে কোনো শেখের ভিডিও দেখার প্রয়োজন, তাহলে সেটাই শুধুমাত্র সার্চ দিয়ে আপনি সেই ভিডিওটা দেখুন। আপনাকে এভাবেই অনলাইন থেকে মানে গুনাহ অর্জন করার প্রয়োজন নেই তো। কেন গুনাহ অর্জন করবেন এভাবে? কেন গুনাহ আপনি গুনাহতে লিপ্ত হচ্ছেন? কেন আপনি আপনার চোখের হেফাজত মানে করতে পারছেন না? পারবেন না তো আপনি, কেউ পারবে না, আমি আপনি কেউ পারবো না। যদি এভাবে আমরা অনলাইন থাকি, এভাবে যদি আমরা সবসময় অ্যাক্টিভ থাকি, তাহলে পারবো না। বাস্তবে এটা প্রমাণ দেখুন আপনি নিজেই, আপনি নিজে একদম সৎ নিয়তে ফেসবুকে ঢুকুন, তাও আপনি পারবেন না। এখন অবস্থাই হয়ে গেছে এরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, মুমিন পুরুষদেরকে বলে দিন যে তারা যেন তাদের চক্ষু হেফাজত করে। তো এই চক্ষু হেফাজত করার চেষ্টা করতে হবে। এবং আয়াতের তারপর অংশ, ওয়াহফাযু ফুরুজাহুম, যদি চক্ষু অবনত করতে পারেন তাহলে লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। চোখের সাথে লজ্জাস্থানের অনেক কানেক্ট আছে, অনেক সম্পর্ক আছে। মানুষ চোখ দিয়ে যে সমস্ত খারাপ জিনিস দেখে, অশ্লীল জিনিস দেখে, সেটা কোনো খারাপ ভিডিও হোক বা অন্য কিছু, যা কিছু চোখ দিয়ে দেখে সেটা আস্তে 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 মনে যদি জায়গা করে নেয় তাহলে লজ্জাস্থান বাস্তবায়ন করে। এটা বাস্তব, এটা বাস্তব। প্রত্যেকটি যুবক জানে যে তার চোখের দ্বারাই যে সমস্ত গোনাহগুলো হয় সেটার বাস্তবায়ন হয় লজ্জাস্থান দিয়ে। তো আপনি চোখের যদি হেফাজত করতে না পারেন তাহলে লজ্জাস্থান হেফাজত করতে পারবেন না। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের কথা আগে বললেন যে তুমি তোমার চক্ষু অবনত রাখো, দৃষ্টি অবনত রাখো। যেখানে খারাপ বিষয় রয়েছে, যেখানে অশ্লীল কিছু দেখতে পাবেন বা যেখানে মহিলাদের ওপেন মানে ভিডিও দেওয়া আছে বা দেওয়া থাকবে, এরকম জায়গায় যখন আপনি জানছেন তখন ঢুকেন কেন? কেন যাচ্ছেন আপনি? আপনি শুধুমাত্র সেটুকু ইউজ করুন, সেই জায়গায় যান যেখানে নারীদের কোনো ফেতনা নেই, মহিলাদের কোনো ভিডিও নেই। এটা যদি পারেন তবেই আপনার জন্য ফেসবুক ইউজ করা, তবেই আপনি ফেসবুকে ঢুকবেন আর ফেসবুক স্ক্রল করবেন। আর যদি না পারেন তাহলে ওই যে বললাম, ফেসবুক ইউজ করতে হলে আপনাকে শুধুমাত্র যাদের কাছ থেকে কিছু শিখতে পারবেন, পুরুষ মহিলা না, তাদেরকে আপনি ফলো করুন বা অ্যাড করুন। এবং যেই ব্যক্তির কাছে যে জিনিসটা জানতে চাইছেন তার হোম পেজ বা তার যেটা প্রোফাইল সেখানে যান, সেখানে গিয়ে সেটা দেখুন আছে নাকি। যদি না থাকে তাহলে ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে তেনার তিনার নাম লিখে সেটা সার্চ করুন এবং দেখুন, বাস। এর বাইরে যদি আপনি ভাবেন চব্বিশ ঘন্টায় আপনি সব সময় স্ক্রল করতেই থাকবেন, ফেসবুকিং করতেই থাকবেন, তাহলে আপনি হয়তো সৎ নিয়তেই সৎ নিয়তেই ফেসবুকিং করছেন, কিন্তু তাও এক ঘন্টার ভিতরে দশ থেকে পনেরো মিনিট কিছু শিখেছেন, বাকি টাইম আপনার গেছে ওই অশ্লীল কিছু দেখাতে, হারাম কিছু দেখাতে, মহিলাদের দিকে দিকে দৃষ্টি পড়বে আপনার। তো আমি যেটা বলছিলাম যে চক্ষু অবনত আগে করতে হবে। চক্ষু যদি অবনত করতে পারেন, আপনার দৃষ্টি যদি নিচে রাখতে পারেন, দৃষ্টির হেফাজত যদি করতে পারেন, তাহলে লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। আবার আপনার দেখবেন এমনি হয়ে যাবে। আমাদের তো সব কিছু যা কিছু আজকাল আজকালকার যুবকরা অধিকাংশ যারা একদম মানে যারা খারাপ খারাপ মানে খারাপে পড়ে যাচ্ছে। আর আসলে বিষয়টাই হচ্ছে এরকম যে মানুষের এখনকার মানে কামনা বাসনা, মানুষ যেটা মনের মধ্যে করে, যেটা মনের মধ্যে জাগে, সেটা তো বাস্তবায়ন করে ফেলে। এখন তো লজ্জাস্থানের হেফাজত যুবকরা করতেই পারে না, যুবতীরা করতেই করতেই পারে না। মহিলাদের ক্ষেত্রে তো আলাদা আছেই, ফেসবুক কিভাবে ইউজ করবে না করবে, কোনো সোশ্যাল মিডিয়াতে কিভাবে অ্যাক্টিভ থাকবে, অনেক নীতিমালা আছে, অনেক নীতিমালা আছে। এই এইভাবেই মানে একদম ফেসবুক খুলে দিল আর সবাইকে একটা এক অ্যাড করতে শুরু করলো, ফলো করতে শুরু করলো, আর একদম মানে খেয়াল খুশি। খেয়াল খুশি তো ইসলাম না। আপনি নিজেকে খেয়াল খুশি বানিয়ে নিতে পারেন, নিজের মানে সব কিছু প্রদর্শন করতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু বিশেষ করে বিশেষ করে যারা আমরা সৎ নিয়তে, ভালো নিয়তে ফেসবুক করছি, ফেসবুকিং করছি বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি, তাদের জন্য নসিহত হচ্ছে যে চক্ষু হেফাজত রাখতে হবে, চক্ষু অবনত রাখতে হবে। আপনি আপনার দৃষ্টির হেফাজত যদি করতে পারেন তাহলে সোশ্যাল মিডিয়া ইউজ করুন, আর যদি না করতে পারেন তাহলে কমিয়ে দিন। আপনি শুধু কমিয়ে দেখুন। আজকে এই ভিডিও দেখার পর, আমার ভিডিও দেখারও প্রয়োজন নেই, কোনো শেখের ভিডিও দেখার প্রয়োজন নেই অত। আপনি শুধুমাত্র এক সপ্তাহ খুব কম মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকুন, খুব কম, একদম প্রয়োজন ক্ষেত্রে শুধু ঢুকুন, প্রয়োজন যখন আপনার যেটা প্রয়োজন, ওই যে বললাম নোটিফিকেশন অন করে রাখুন সেই শেখের বা সেই ব্যক্তির যিনি ভালো কিছু পোস্ট করেন, তো তিনার নোটিফিকেশান দেখে তেনার প্রোফাইলে চলে যান এবং সেটি দেখে ফেলুন, বাস। আর কোনো ব্যক্তির কিছু কিছু জিনিস জানতে চাইলে বা কোনো বিষয় আপনি যদি জানতে চান সেই শেখের কাছে বা সেই ব্যক্তির কাছে, তাহলে আপনি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে সার্চ দেন, যদি সেখানে পেয়ে যান তাহলে ভালো কথা, না পেয়ে যান তাহলে অন্য কোনো ব্যক্তির থেকে সেটা জেনে নিন, বাস। এইটুকুর জন্য আপনি সোশ্যাল মিডিয়া ইউজ ইউজ করুন এক সপ্তাহ, বেশি না, এক সপ্তাহ। দেখবেন তারপরে আপনার মানে কতটা সময় আপনার অপচয় হওয়া থেকে বাঁচছে এবং কতটা আপনি সেই সময়টা ভালো কাজে লাগাতে পারবেন।
আপনি সেটা মানে আমরা হয়তো ভাবি যে চট করে কোনো জিনিস জেনে নেব, চট করে যে জিনিসটা জেনে নেওয়া হয়, চট করে যে জিনিসটা মানে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে জেনে নেওয়া হয়, সেটা আসলে থাকে না বেশি দিন। আপনাকে আমি সবসময় বলি, সবসময় সব শেখরাও বলেন, উস্তাদরাও বলেন যে আপনি যে বিষয়টা সম্পর্কে জানতে চাইছেন বই পড়ুন। ইলম এটাকে বলে আসলে। ভিডিও দেখে দু একটা কিছু শুনে নেওয়া এটা ইলম না, এটা সাময়িক আপনি সে সময় জেনে নিলেন ঠিক কথা, আমাদের কিছু কথা আপনি শুনে নিলেন, মনে গাঁথলো ঠিক কথা, আপনি ইসলামের সে জিনিসটি চট করে জেনে নিলেন। কিন্তু ইলম হচ্ছে, আসল শিক্ষা হচ্ছে আপনি বই পড়ে অধ্যয়ন করবেন। শোনা এক আলাদা জিনিস, ভিডিও দেখে দেখা এবং শোনা আলাদা জিনিস, আর অধ্যয়ন করা আলাদা জিনিস। আপনি এটা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না বা বা আমার কথা আপনার বুঝে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি সেই বিষয় সম্পর্কে কোনো বই না পড়ছেন। আপনি দেখুন, আজকে শুরু করুন, সালাত সম্পর্কে একটি বই পড়ুন। সালাত সম্পর্কে আপনার কোনো বিষয় জানার প্রয়োজন, ভিডিও না দেখে, কোনো শেখের ভিডিও না দেখে, আমাদের ভিডিও না দেখে আপনি সে সম্পর্কে একটা বই পড়ুন, অধ্যয়ন করুন। বই পড়ে যে মজা পাবেন, যেই ইলম হবে, যে শিক্ষাটা আপনার অন্তরে আপনার ব্রেনে গেঁথে যাবে, সেটা একটা ভিডিও দেখে গাঁথবে না। এক ঘন্টা আপনি একটা ভিডিও দেখুন আর ওই বিষয় সম্পর্কে এক ঘন্টা আপনি একটা বই পড়ুন, দেখুন কোথা থেকে কি বেশি শিখতে পারেন। অধ্যয়ন করা আলাদা জিনিস, অধ্যয়ন করা আলাদা জিনিস, আর এখান থেকে কিছু শেখা আলাদা জিনিস। তো ঠিক আছে, সোশ্যাল মিডিয়া ইউজ করুন, ফেসবুকিং করুন, ইউটিউবে থাকুন, ইউটিউব থেকে ভিডিও দেখুন বা ইনস্টাগ্রাম চালান বা আরও সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত অ্যাকাউন্ট আছে সেখানে অ্যাকাউন্ট আপনার থাক, থাকতে অসুবিধা নেই, কিন্তু আপনাকে খুব সতর্ক হয়ে চলতে হবে। আপনি পুরুষ, আপনি মুসলিম, আপনি একজন মুমিন, আপনি আল্লাহকে খুশি করার জন্য সব কিছু করেন। তো আপনার যদি এটা উদ্দেশ্য থাকে যে এখান থেকে আপনি ভালো কিছু শিখবেন, ভালো কিছু জানবেন, তাহলে যেখানে খারাপ কিছু মানে থাকার সম্ভাবনা আছে, যেখানে আপনি গোনাহ গোনাহতে ইনভলভ হয়ে যাবেন, সেখান থেকে আপনার মানে ভালোর থেকে গোনাহটা বেশি, সেখান থেকে তো আপনাকে বিরত থাকতে হবে, সেখান থেকে তো বেঁচে আপনাকে থাকতে হবে। আপনি দেখছেন যে যেখানে আমার চক্ষু হেফাজত থাকবে না, যেখানে আপনি আপনার দৃষ্টি অবনত রাখতে পারবেন না, আপনি মানে কোনো না কোনো খারাপ মেয়ের দিকে আপনার দৃষ্টি পড়ে যাবে, সে জায়গায় যান কেন, সে জায়গায় বেশি ঢুকেন কেন? একটু ফেসবুক ইউজ করা কম করেই দেন না, কম করে দেন না। সোশ্যাল মিডিয়ায় অত বেশি যাওয়ার প্রয়োজন নেই তো, সবসময় নেট অন করে রাখার প্রয়োজন নেই তো। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, মানে নিজের ভিডিও শুধু পোস্ট করে, নিজের লেখনী পোস্ট করে, তাদের বিষয়টি আলাদা, তাদের বিষয়টি আলাদা। আপনাদেরকে হয়তো শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তিনি সবসময় অ্যাক্টিভ থাকেন, বা যদি কোনো বিশেষ ক্ষেত্রে আপনাকে হয়তো কিছু দিবেন সেজন্য অ্যাক্টিভ থাকেন, প্রশ্ন করেছেন হয়তো উত্তর দিতে হবে আরও ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে তিনি হয়তো সবসময় অ্যাক্টিভ থাকেন। কিন্তু যেনারা দেখার উদ্দেশ্য রয়েছেন, দেখেন একজন হচ্ছে দেওয়ার উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়া আছে, আর আরেকজন আছে যারা আম সাধারণ, আমরা আম সাধারণ মানুষ, তারা নেওয়ার উদ্দেশ্যে। তো দেওয়ার উদ্দেশ্যে যেনারা রয়েছেন শুধুমাত্র দিয়ে চলে আস আসেন, তাদের জন্য তো কোনো অতটা ফেতনা নেই। আমি উদাহরণস্বরূপ একটা ভালো বিষয় সম্পর্কে আপনাকে জানানোর উদ্দেশ্যে কোনো ভিডিও করলাম বা কোনো পোস্ট করলাম, করে চলে এলাম, খালাস শেষ। আমার ওখানে থাকারও প্রয়োজন নেই, আর দেখারও প্রয়োজন নেই। হ্যাঁ, কেউ যদি কিছু জিজ্ঞাসা করলো, কমেন্ট করলো, তাহলে নোটিফিকেশন এলো, বলার দরকার পড়লো, বললাম, গাছ খালাস শেষ। কিন্তু যারা শিক্ষার উদ্দেশ্যে রয়েছেন, ভালো কিছু জানার উদ্দেশ্যে রয়েছেন, তাদেরকে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। তো আপনি যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চান, সার্চ করুন, নোটিফিকেশন অন রাখুন, তার ভিডিও সেখান থেকে দেখে নিন, তার পোস্ট সেখান থেকে পড়ে ফেলুন, বাস শেষ, এনাফ, সেখানে শেষ, আর বেশি কিছু করতে হবে না। এবং খুব বেশি যদি আপনাকে দরকার পড়ে, সময় মানে একদম সঙ্গে সঙ্গে জানার প্রয়োজন পড়ে, তাহলে ইউটিউবে যান, সার্চ দেন, ভিডিও দেখে ফেলুন, বা কোনো শেখকে আপনি প্রশ্ন করুন হোয়াটসঅ্যাপে, বাস শেষ। বেশি অ্যাক্টিভ থাকা, বেশি সেখানে ঢুকে থাকা, ঘন্টার পর ঘন্টা ফেসবুকিং করা, এটা তো মুসলিম কোনো পুরুষের, কোনো মহিলার কাজ না। এটা এটা আমাদের কাজ না, মুসলিমদের কাজ না। এত সময় অপচয় করব, এটা আমাদের কাজ না। এখান থেকে যেটুকু শেখার সেটুকু শিখুন এবং চক্ষু হেফাজত রাখুন। চোখের হেফাজত না করতে পারলে আপনি লজ্জাস্থানের হেফাজত করতে পারবেন না, এটা লিখে নিন, কোনো দিন পারবেন না আপনি। সেজন্য চোখের হেফাজত করতে হবে এবং যেখানে চোখের হেফাজত হবে না সে জায়গা থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ফেতনা থেকে এবং বিশেষ করে নারী ফেতনা, বিশেষ করে অশ্লীল জিনিস দেখার যে ফেতনা, সেই ফেতনা থেকে আমাদের সকলকে হেফাজত রাখুন। এবং আমরা যারা যুবক বিশেষ করে, তারা যেন দিন শেখার জন্য যেটা মেন প্রয়োজন, যেখানে দিন বেশি শেখা যায়, যেখান থেকে সত্যিকার অর্থে জ্ঞান অর্জন করা যায়, সেটার প্রতি আমাদের ঝোঁক যেন বেড়ে যায়, সেটার প্রতি যেন আমাদের আগ্রহ বেড়ে যায়, সেটার তৌফিক আল্লাহ তাআলার কাছে আমরা চাই। আমিন, তাকাব্বাল রাব্বুল আলামিন।